আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো কোয়েল পাখির বাচ্চা দুর্বল বা প্যারালাইস হয়ে মারা যাওয়ার কারণ কি হতে পারে এবং এর জন্য আপনারা কি মেডিসিন ব্যবহার করবেন সেই বিষয়টি নিয়ে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, উপকারে আসবে। যাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তাদেরকে বলবো যে ভিডিও দেখার সাথে সাথে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো কথা না বাড়িয়ে চলুন মেন টপিকে চলে যাই। তো কোয়েলের বাচ্চা হোক বা মুরগির বাচ্চা হোক, প্যারালাইজড বা দুর্বল হয়ে যায় মূলত দুইটা কারণে। এক হচ্ছে শরীরে বি ওয়ান বি টুর ঘাটতি দেখা দিলে, এবং হচ্ছে বাড়তি গ্রোথ, মানে যে বয়সে এটা বড় হবে ওই বয়সে যদি ওদেরকে ঠিকঠাক মতো প্রপার মাল্টিভিটামিন দেওয়া না হয় তাহলে। এখন মাল্টিভিটামিন বাজারে অনেক আছে। আপনার প্যারালাইসিসের যে সমস্যাটা হয় এটা মূলত নাইনটি ফাইভ পার্সেন্টই হয় হচ্ছে আপনার বি ওয়ান বি টুর কারণে, বাকি ফাইভ পার্সেন্ট হয় আদার্স অন্য যে সমস্যাগুলো আছে এগুলোর কারণে। তো আপনারা কোয়েলের বাচ্চা যদি হয়ে থাকে তাহলে দুই দিন থেকে তিন দিন বয়স থেকে আপনারা বি ওয়ান বি টু চালাবেন, এটা চালাবেন। আর যদি ব্রয়লার বা মুরগির বাচ্চা হয়ে থাকে তাহলে পাঁচ দিন পর থেকে চালাবেন। আর কোয়েলের বাচ্চাকে দুই দিন পর থেকে চালাবেন। যদি কোনো কারণে মিস হয় তাহলে চার থেকে পাঁচ দিন পর থেকে অবশ্যই চালাবেন, এবং একটানা চার থেকে পাঁচ দিন চালাবেন। সেই হিসাবে আপনার বাচ্চাগুলা দেখবেন যে প্যারালাইসিস যে সমস্যা সেটা হবে না। এবং সাথে দিবেন হচ্ছে জিঙ্ক আর একটা মাল্টিভিটামিন। মাল্টিভিটামিনের মধ্যে আছে আপনার রেনা ডব্লিউএস, মেগা ডব্লিউএস, না হলে এডি থ্রি দিতে পারেন, বা আদার্স অনেক মাল্টিভিটামিন আছে আরও বিভিন্ন কোম্পানির। আমি যেগুলা মূলত নিজে ব্যবহার করি ওই নামগুলাই বললাম, আরও তো অনেক মেডিসিন আছে যেগুলো ব্যবহার করি না, ওর মধ্যে থেকে যে কোনো একটা মাল্টিভিটামিন দেন। এই তিনটা ওষুধ একসাথে করেও দিতে পারেন অথবা দুবেলাও দিতে পারেন। আর একবেলা পানি দিবেন। আর জিঙ্কটা যদি দেন অবশ্যই সেটা সকালে দিবেন, জিঙ্ক রাতে দিবেন না। জিঙ্ক যদি রাতে দেন তাহলে জিঙ্ক ঠান্ডা করে তো শরীর ঠান্ডা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, এই কারণে জিঙ্কটা সকালে দিবেন। আর বাকি যে মেডিসিনগুলো আছে ওগুলো চাইলে আপনি সকালে বা রাতে দিতে পারেন, তবে সকালে দিলেই আমি মনে করি বেটার। তিনটে ওষুধ একসাথে দিতে পারেন, রাতে শুধু নর্মাল পানি দিয়ে দিবেন। দেখবেন যে আলহামদুলিল্লাহ আপনাদের খামারে এই সমস্যাগুলো হবে না, যে প্যারালাইসিসের সমস্যা আছে। আমার খামারে দু একটা দেখা যায়, আমি একটু লেট করছি বি ওয়ান বি টু দিতে, যে এখানে দেখা যায় দুইটা মারা গেছে, এটা হয়তো ইঁদুরে কামড়াইছে। ইঁদুরের সমস্যা তো বিশাল সমস্যা আছে, আপনারা হয়তো বা যারা ভিডিওগুলো দেখেন জানেন, প্রচুর ইঁদুরের সমস্যা করে যে খামার ভর্তি, কোনোভাবে মাইরেও শেষ করতে পারি না, মেডিসিন দিয়েও শেষ করতে পারতেছি না, একদম জ্বালাপালা হয়ে গেছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, এবং যাদের এই ফার্মের এই সমস্যাগুলো আছে তারা এই মেডিসিনগুলো যদি ব্যবহার করেন ইনশাল্লাহ আপনাদের ফার্মের এই সমস্যাগুলো চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।